একত্রিশশো টাকা হলে আমার সাত হাজার তিনশত টাকা আমার খাদ্য, ফিড এবং ওষুধ চলে যাচ্ছে। এবং একশো কোয়েল পাখির পিছনে আমার লিটার খরচ যাবে প্লাস দুইশো টাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পল্লী কৃষি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এস এম আব্দুল্লাহ আল মামুন, দেশ গড়ার অঙ্গীকার নিয়ে আমার বাড়ি আমার খামার কাজ করে দেশ গড়ি এই স্লোগান নিয়ে কাজ করে যাচ্ছি, ভবিষ্যতেও কাজ করে যাবো ইনশাআল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন তাদের সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রতিবেদনটি শুরু করতে যাচ্ছি। হ্যাঁ দর্শক, আপনারা অনেকেই অনেক দিন ধরে বলতেছেন ভাইয়া কোয়েল পাখির ভিডিও দিচ্ছেন না কেন, কোয়েল পাখির ভিডিও দেন, কোয়েল পাখি নিয়ে বিভিন্ন আলোচনা করেন। তো তারই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি বর্তমান সময়ে আমি আজকে আপনাদেরকে জানাবো একশো কোয়েল পাখি লালন পালনে কত টাকা খরচ হবে এবং এই একশো কোয়েল পাখি লালন পালনে আদৌ কি লাভবান হওয়া সম্ভব, তারই প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি। বর্তমান সিচুয়েশন অনুযায়ী যদি আপনি একশো কোয়েল পাখির খামার করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কত টাকা নিয়ে আপনাকে এই মাঠে নামতে হবে, একশো কোয়েল পাখি পালন করতে আপনার কত টাকা পুঁজির প্রয়োজন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় চলে যাই। হ্যাঁ বন্ধুরা, আপনার ভিডিও স্ক্রিনে দেখুন আমার মোবাইল ক্যালকুলেটরে কি ব্যবহার করে আমি আপনাকে মোট হিসাবটা দিব। তো একশো কোয়েল পাখি, হ্যাঁ একশো কোয়েল পাখির বর্তমান বাজার দাম কত? জায়গা ভেদে একশো কোয়েল পাখির বাজার দর ছত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকা, এক এক জায়গায় এক এক রকম। সেটা হচ্ছে তিরিশ দিনের বাচ্চা। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই তিরিশ দিনের বাচ্চা দিয়ে শুরু করতে হবে। সেটা হচ্ছে একশো কোয়েল পাখির জন্য আপনার প্রয়োজন হচ্ছে ছত্রিশ টাকা বা সাঁইত্রিশ টাকা কিংবা আটত্রিশ টাকা। তো জায়গা ভেদে দরদাম একটু হেরফের হইতে পারে। তো আমার এখানে বর্তমান বাজার যেটা বলতেছি সাঁইত্রিশ টাকা করে, তিরিশ দিন বয়সী কোয়েল পাখির দাম হচ্ছে সাঁইত্রিশ টাকা। তো সাঁইত্রিশ টাকা বাজার দর হিসাবে আমার একশো কোয়েল পাখি কিনতে লাগবে সাঁইত্রিশশো টাকা। সাঁইত্রিশশো টাকাতে আপনি একশো কোয়েল পাখি পাচ্ছেন এবং এখানে আপনার যেটা আর আনুষঙ্গিক প্রয়োজন, খাদ্যের পট আছে, পানির পাত্র আছে, তো মোটামুটি কিছু মেডিসিন প্রয়োজন আছে, তো মোটামুটি আপনার পাঁচশো টাকার ভেতরেই হয়ে যাবে। তো আমি ধরলাম সাঁইত্রিশশো আপনার খাদ্যের পট এবং মেডিসিন সহ আনুষঙ্গিক পাঁচশো টাকা, মোটে হচ্ছে বিয়াল্লিশশো টাকা। প্লাস আপনার তাছাড়া খাদ্যের প্রয়োজন, একশো কোয়েল পাখি কতগুলো খাবার খাবে? আপনার একশো কোয়েল পাখি ডেইলি খাদ্য খাবে আড়াই কেজি করে। তো তিরিশ দিন থেকে শুরু করে কিন্তু আড়াই কেজি খাদ্য খাবে না। তো একটু ধীরে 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 তার খাদ্যের পরিমাণটা বাড়বে। সে যখন পঁয়তাল্লিশ দিনে অ্যাডাল্ট আসবে তখন পঁচিশ গ্রাম করে পার পিস খাবে এবং সেখানে আপনার আড়াই কেজি করে খাদ্যের প্রয়োজন আছে। তো আমি ধরে নিলাম এক বস্তা ফিড আমার প্রয়োজন। এক বস্তা সোনালি স্টার্টার ফিডের দাম বাজার ভেদে তিন হাজার থেকে বত্রিশশো টাকা, জায়গা ভেদে দরদাম আছে। তো আমার এখানে বর্তমান বাজার নারিশের সোনালি স্টার্টারের দাম হচ্ছে একত্রিশশো টাকা। তো জায়গা ভেদে দাম কিছুটা হেরফের আছে, একশো দুইশো টাকা। তো আমার এখানে যে দাম সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। একত্রিশশো টাকা হলে আমার সাত হাজার তিনশত টাকা আমার খাদ্য, ফিড এবং ওষুধ চলে যাচ্ছে এবং একশো কোয়েল পাখির পিছনে আমার লিটার খরচ যাবে প্লাস দুইশো টাকা।
যদি আমি লিটারে পালি, সেক্ষেত্রে কাঠের গুঁড়ো দুই বস্তা আমি নিলেই দুই একশো টাকা করে দুইশো টাকা দুই বস্তা নিলে আমার এক মাস চলে যাবে এবং সাত হাজার পাঁচশো টাকা নিয়ে আমাকে মাঠে নামতে হচ্ছে। আদার্স আনুষঙ্গিক আপনার যাতায়াত ভাড়া টাড়া সব মিলিয়ে আমি আরও ধরে নিলাম পাঁচশো টাকা। তো আট হাজার টাকা যদি আপনার হাতে পুঁজি থেকে থাকে তাহলে আপনি একশো কোয়েল পাখি দিয়ে ফার্ম স্টার্ট করতে পারবেন। আর স্টার্ট করার পর হয়তো বা তারপরে হয়তো কিছু টাকা লাগতে পারে, যেমন আপনি এক বস্তা ফিড খাওয়াই দিয়ে কিন্তু আপনার পাখি প্রোডাকশনে চলে আসবে, প্রোডাকশনে চলে আসবে প্রায় ফিফটি পার্সেন্ট, সেখানে ডিম বিক্রি করে পরবর্তী আপনি ফিড কিনতে পারবেন, সমস্যা নাই। তো আপনাকে একশো কোয়েল পাখি নিয়ে যদি এক খামার করতে চান ছোটোখাটো, সেক্ষেত্রে আপনাকে আট হাজার টাকা নিয়ে এই মাঠে আপনাকে নামতে হবে। এখন আপনি যদি বলেন ভাই আমি কোথায় রাখবো, সেই রাখার জায়গাটাতে আমার খরচ আছে, তো রাখার জায়গা কেউ এক এক রকম, এক একজন এক এক রকম করতে পারে, কারো চার হাজারে হবে, কারো পাঁচ হাজারে হবে, কারো দুই হাজারে হবে, তো এক একজনের এক এক মতো হতে পারে। আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখে নেবেন আমি কিভাবে আটশো নয়শো টাকার মধ্যে একশো কোয়েল পাখি রাখার একটি খাঁচা তৈরি করেছিলাম, আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, সেখান থেকে দেখে নিতে পারেন। এক হাজার টাকার মধ্যেও কিন্তু খাঁচা তৈরি করা যায়। তো আপনি যে বাসস্থান পরিত্যক্ত জায়গায়, সেখানেও একটু ছোটোখাটো ঘেরা দিয়েও কিন্তু রাখতে পারবেন। তো আপনার যেগুলো পরিত্যক্ত জায়গা আছে, এক কথায় যে জায়গাগুলো বা কোনো ঘর আছে বা কোনো বারান্দার এক পাশ আছে যেগুলো আপনারা ইউজ করতেছেন না, বেকার পড়ে আছে, তো সেই জায়গাগুলো আপনারা ছোটোখাটো কাঠবেড়া বা কিছু ঘেরা দিয়ে আপনারা সেখানে পালন করতে পারেন। আর যদি চান যে না খাঁচায় করবো, সেক্ষেত্রে অল্প জায়গা আছে, একটু খাঁচায় করলে ভালো হয়, তাহলে পরিষ্কার করতে সুবিধা আছে, লিটার খরচ প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনি হাজার বারোশো টাকার মধ্যে একশো কোয়েল পাখির খাঁচা তৈরি করতে পারেন আর F L A P V C net জাল দিয়ে, যেটি আমি অলরেডি আমার সাড়ে আটশো টাকার মধ্যে মেবি আমি খাঁচাটা তৈরি করছিলাম। আপনারা আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখতে পারেন। তো যারা ভাবছেন কোয়েল পাখির খামার করবেন তাদের প্রেক্ষিতে আজকের এই ভিডিওটি। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কোন রিলেটেড ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্যই আমাদের এই পল্লী কৃষি টিভির আয়োজন। আপনারা কোয়েল পাখি রিলেটেড যে বিষয়ে সমস্যার সম্মুখীন হচ্ছেন বা যে রিলেটেড বা যে বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সেই প্রেক্ষিতে এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি আর দীর্ঘায়িত করতেছি না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।